প্রথমটা আমরা লিখলাম সহায়ক সূত্র। সহায়ক সূত্র, এই সহায়ক সূত্রের এক নম্বরটা হচ্ছে A A plus A B সমান সমান A, A plus A B সমান সমান এ। এটা একটা সূত্র তোমাকে মুখস্থ রাখতে হবে। কিন্তু এ প্লাস এ বি সমান সমান এ কিভাবে আসলো? তাহলে আমরা লিখি left hand side, left hand side A plus A B. আচ্ছা, এ প্লাস এ বি, এখান থেকে কি কমন নেওয়া যায়? এ কমন নেওয়া যায়। তাহলে এখান থেকে এ যদি কমন নেই তাহলে কি থাকলো? এখানে ওয়ান প্লাস এ কমন নিলে থাকে বি, ঠিক আছে? তাহলে ওয়ান প্লাস বি। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো এ ইন্টু, এখানে ইন্টু, তাহলে ওয়ান প্লাস বি, দেখো A plus one, A plus one সমান সমান কি ওয়ান। এখানে খেয়াল করে দেখো এই যে এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান। আচ্ছা, এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান, তো এটা যেহেতু যুক্তির উপর ভিত্তি করে চলে, তাহলে বি প্লাস ওয়ান সমান কি হবে? ওয়ান হবে। এটাই যুক্তি। এ প্লাস ওয়ান সমান ওয়ান হলে বি প্লাস ওয়ান সমান সমান ওয়ান হবে। তাহলে এখানে বি প্লাস ওয়ান, এখানে ওয়ানটা আগে আছে, বিটা পরে আছে, সেটা কোনো সমস্যা নেই। তাহলে ওয়ান প্লাস বি সমান সমান কি হবে? ওয়ান হবে। তাহলে আমরা এখানে লিখলাম ওয়ান। তাহলে দেখো এবার এ ইন্টু ওয়ান, তো এইখানে দেখো এই যে এ ইন্টু ওয়ান সমান সমান কি এ, এ ইন্টু ওয়ান সমান সমান কি এ। তোমরা এই যে নিশ্চয়ই সূত্রটাতে দেখতে পাচ্ছ এ ইন্টু ওয়ান সমান সমান এ। তাহলে আমরা এ ইন্টু ওয়ান সমান সমান কি লিখতে পারি? এ লিখতে পারি। তাহলে এটা কি রাইট হ্যান্ড সাইড প্রুভড, এই যে রাইট হ্যান্ড সাইড প্রুভড। নিশ্চয়ই বুঝতে পারলে এই সূত্রটা পরীক্ষাতে এসে থাকে। তাহলে এ প্লাস এ বি সমান সমান এ কিভাবে প্রমাণ করব সেটি তোমরা নিশ্চয়ই দেখতে পেলে। এরপরে এটি আমরা আবার সত্যক সারণীর মাধ্যমে তোমাদের প্রমাণ করে দেখাবো। তারপরে এটা গেল সহায়ক সূত্রের এক নাম্বার। তারপরে আমরা দেখি সহায়ক সূত্রের দুই নাম্বার, ঠিক আছে? A into A into A plus B সমান সমান এ, এটা কিভাবে হলো? তাহলে আমরা লিখি left hand side, left hand side A into A plus B. তাহলে এটা A into A plus B, তাহলে আমরা কি করব? এই অবস্থায় যদি থাকে তাহলে প্রথমে তো কমন নেওয়ার সুযোগ নাই, তাহলে আমরা কি করব? ব্র্যাকেটটাকে গুণ করে দেবো। তাহলে এটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি হবে? এ ইন্টু এ, তারপরে এর বামে প্লাস প্লাস প্লাসে প্লাস এ বি, ঠিক আছে? তাহলে এ ইন্টু এ মানে কত? এই যে দেখো এ ইন্টু এ মানে কি এ, তাহলে আমরা লিখলাম এ প্লাস এ বি। তাহলে এটা আগের অবস্থায় ফেরত আসলো। এখন আমরা কি কমন নিব? এ কমন নিতে পারি, তাহলে থাকলো কি ওয়ান প্লাস বি। আচ্ছা, A into one plus B সমান সমান কি ওয়ান, একটু আগে বললাম ওয়ান সমান সমান কি এ। দেখো right hand side, right hand side proved, right hand side proved. তাহলে সহায়ক সূত্রগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে আমরা প্রমাণ করলাম যে A into A plus B যদি থাকে সরলীকরণে তাহলে তুমি এটা সরাসরি এ লিখতে পারবে। আচ্ছা, সহায়ক সূত্রগুলো আমরা আলোচনা করলাম। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিভাজন সূত্র, ঠিক আছে? বিভাজন সূত্র, বিভাজন সূত্র। বিভাজন সূত্র দুইটা আছে। এক নম্বর বিভাজন সূত্র হচ্ছে A into B plus C সমান সমান কি হবে, এটা এর সাথেও গুণ অবস্থায় আছে, এটা এর সাথেও গুণ অবস্থায় আছে, তাহলে আমরা লিখতে পারি এ বি প্লাস এসি। এটা হচ্ছে সহায়ক সূত্রের এক নম্বর। তারপরে হচ্ছে এ প্লাস বি সি সমান সমান কি হবে, এটা দেখো বি এর সাথে যোগ অবস্থায় আছে, এটা সি এর সাথেও যোগ অবস্থায় আছে, তাহলে এটা সমান লিখতে পারি আমরা A plus B into A plus C. এটা হচ্ছে সহায়ক বিভাজন সূত্রের দুই নাম্বার, ঠিক আছে। এবার সরলীকরণ সূত্র, এরপরে আমরা দুটো সূত্র দেখব, সেই দুটো সূত্রের নাম হচ্ছে সরলীকরণ সূত্র। এই সরলীকরণ সূত্রটা একটু খেয়াল করবা, এটা গুরুত্বপূর্ণ। সরলীকরণ সূত্র, সরলীকরণ সূত্র, সরলীকরণ সূত্রের এক নাম্বার, এক নাম্বার যেটি আছে সেটা হচ্ছে A plus A not B, A plus A not B সমান সমান কি, A plus A not B সমান সমান A plus B, A plus B, A plus A not B সমান সমান এ প্লাস বি। এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? তাহলে আমরা লিখি left hand side, left hand side A plus A not B, ঠিক আছে, A plus A not B. তোমরা এর আগে দেখলে না যে এটাকে যদি আমরা ভাঙাতে হয়, এর সাথে কিন্তু এটাও যোগ অবস্থায় আছে, বি এর সাথে যোগ অবস্থায় আছে, তাহলে এভাবে ভাঙায় নিতে পারি। তাহলে কি হবে, A plus A not into এটার সাথে আবার এটা যোগ অবস্থায় আছে, এ প্লাস বি, ঠিক আছে, এর মাঝখানে গুণ আছে না, সেজন্য গুণ হলো, তাহলে এ প্লাস এ not R A plus B. দেখো এ প্লাস এ not সমান সমান কি, এই যে এ প্লাস এ not সমান সমান ওয়ান, তাহলে one into A plus B, তাহলে ওয়ান এ প্লাস বির সাথে গুণ করলে কি হবে, এ প্লাস বি থাকবে, এ প্লাস বি। এটা হচ্ছে right hand side proved, right hand side proved. নিশ্চয়ই বুঝতে পারলে প্রিয় শিক্ষার্থী, খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল এটি সরলীকরণ সূত্র। এরপরে আমরা দেখি সরলীকরণ সূত্র আরেকটি আছে, আরেকটি সরলীকরণ সূত্র A into A not plus B, A into A not plus B সমান সমান এ বি। এই সরলীকরণ সূত্রটা আমরা প্রমাণ করে দেখি। প্রথমে left hand side, left hand side লিখি A into A not plus B, তাহলে এ দিয়ে এটাকে গুণ করে দিই, তাহলে A into A not plus এটা দিয়ে এটাকে যদি গুণ করি তাহলে কি হবে, এ বি, এ বি, ঠিক আছে। আচ্ছা, এ ইন্টু এ not সমান সমান কি, দেখো এ ইন্টু এ not সমান সমান কি জিরো, তাহলে জিরো প্লাস এ বি, তো জিরো প্লাস এ বি সমান সমান আমরা কি লিখতে পারি, এ বি। তাহলে এটা দেখো right hand side, right hand side, হ্যাঁ প্রুভড, প্রুভড। তাহলে প্রিয় শিক্ষার্থী তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে সরলীকরণ সূত্র কি কোনগুলো এবং সরলীকরণ সূত্র তোমাদেরকে প্রমাণ করে দেখালাম। আরেকটা জিনিস তোমাদের সামনে আজকে প্রমাণ আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে ডি মর্গানের সূত্র। এই Boolean algebra সরলীকরণ যখন করবে তখন প্রতিটা ক্ষেত্রে তোমাকে এই ডি মর্গানের সূত্রগুলোকে কাজে লাগাতে হবে। ডি মর্গানের সূত্র, ডি মর্গান, এই ডি মর্গানের সূত্র দুইটা, একটা হচ্ছে গুণের সূত্র আর একটা হচ্ছে যোগের সূত্র। তো পরীক্ষার প্রিয় শিক্ষার্থী, ডি মর্গানের দুইটা সূত্র, একটা গুণের নিয়ম আর একটা হচ্ছে যোগের নিয়ম। গুণের সূত্র আমরা লিখি প্রথমে, এক নম্বর হচ্ছে গুণের সূত্র এ বি টোটাল not. তো এ বি টোটাল not সমান সমান কি, এই টোটাল নটটাকে যখন আমরা ভাঙবো তখন এ এর উপর নট হবে, বি এর উপর নট হবে, ঠিক আছে। আর এর মাঝখানে কি ছিল সম্পর্ক, গুণের সম্পর্ক ছিল, এখন হয়ে যাবে যোগের সম্পর্ক। এটা হচ্ছে ডি মর্গানের প্রথম সূত্র। আর দুই নম্বর সূত্র হচ্ছে যোগের সূত্র A plus B total not. এই টোটাল নটটাকে ভেঙে যখন আমরা এ নটের উপর দিব আবার বি নটের উপর দিব, তখন এর মাঝখানে যোগটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। এটা হচ্ছে ডি মর্গানের দুইটা সূত্র। তো আজকে তোমরা সূত্র সম্পর্কিত ক্লাস খুব সুন্দর মতো করলে। প্রথম এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা। আর আমি এর পরবর্তীতে যে ভিডিও নিয়ে আসতেছি সেটা হচ্ছে সত্যক সারণী। তো সে পর্যন্ত ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।